আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজধানীতে চরম সতর্কতা জারি করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। বিপুল অর্থ ব্যয়ে নির্বাচনী পরিস্থিতি ভণ্ডুলের চেষ্টা করছে আওয়ামী লীগ, আর এইসব মিছিলে অংশ নিলে মিলছে অর্থ।
সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো। আমার স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে, যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। এখানে যে সমস্ত উচ্ছৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখা প্রয়োজন।
কর্নেল অলি আহমেদ বাংলাদেশের রাজনীতিতে খুব দল হিসাবে বড় না হলেও ব্যক্তি আইডেন্টিটি হিসাবে তিনি একটা আলাদা ক্যারেক্টার। তো তিনি আজকে বলছেন যে ডক্টর ইউনূসকে শেখ হাসিনার মতন দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে। আবার পালানোর আগে ঠাপানোর চিন্তা করতেছেন ডক্টর ইউনূসকে, কি বলছে পিনাকিদা, সাংবাদিক ইলিয়াস। জানি না ইউনূস স্যারের কপালে আসলে কি আছে।
একের পর এক গুজবের পর এবার প্রকাশ্যে এলো শেখ হাসিনা। মাস্ক পরে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার দরবার জিয়ারত করতে বের হয়েছিলেন তিনি। নিজামুদ্দিনের এই মাজার জিয়ারত থেকেই প্রকাশ্যে কার্যক্রম চালাবেন শেখ হাসিনা।
শিগগিরই সুপ্রিম কোর্টের আপিল বিভাগে অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তার গ্রেপ্তারি পরোয়ানা বিষয়ে আইসিটি আইন সংশোধনের বিরুদ্ধে রিট করা হবে। আইনজীবীরা বলছেন, আইসিটি অ্যাক্টের চারটি সংশোধনী বড় ধরনের আইনি চ্যালেঞ্জে পড়ে গেলে বিচার প্রক্রিয়া দীর্ঘায়িত হয়ে যেতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজধানীতে চরম সতর্কতা জারি করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। বিপুল অর্থ ব্যয়ে নির্বাচনী পরিস্থিতি ভণ্ডুলের চেষ্টা করছে আওয়ামী লীগ, আর এইসব মিছিলে অংশ নিলে মিলছে অর্থ। এমন অভিযোগ উঠে আসলে দলটির নেতারা তা স্বীকারও করেছেন। আর তাই এখন প্রশ্ন উঠছে, আসন্ন নির্বাচন কি আদৌ সুষ্ঠুভাবে সম্পন্ন করা সম্ভব হবে? বিস্তারিত থাকছে সাদিয়া সিদ্দিকার প্রতিবেদনে।
বাংলাদেশের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে তৈরি হয়েছে ব্যাপক উত্তেজনা। নির্বাচনকে সামনে রেখে দেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলো ইতোমধ্যেই সরব হয়েছে রাজনীতির মাঠে। পতিত দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলেও এবার উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। জানা গেছে, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নষ্ট করতে দলটি বেশ কিছু পরিকল্পনা করেছে। ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ সাজ্জাদ আলী জানিয়েছেন, বিপুল অর্থ ব্যয়ে নির্বাচনী পরিস্থিতি ভণ্ডুলের চেষ্টা করছে আওয়ামী লীগ। তার দাবি, ঝটিকা মিছিলে অংশ নিলে নিষিদ্ধ ঘোষিত দলের পক্ষ থেকে দেওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা। এমন অভিযোগে গ্রেফতার আওয়ামী লীগ নেতারাও বিষয়টি স্বীকার করেছেন। তাই পুলিশ সদস্যদের চব্বিশ ঘন্টা রাস্তায় থেকে সজাগ থাকার নির্দেশ দেন তিনি। সম্প্রতি এক গণমাধ্যমে এমনই তথ্য নিশ্চিত করেছেন তিনি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ডিএমপি সূত্র জানিয়েছে, থানায় কোনো সাধারণ ডায়েরি হলে আধা ঘন্টার মধ্যেই তদন্ত শুরু করার নির্দেশ দিয়েছে কমিশনার। বিষয়টি এখন সদর দপ্তর থেকে মনিটর করা হচ্ছে। দেরি হলে সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, গত তিনটি জাতীয় নির্বাচন ছিল প্রহসনের মতো, এবার আমরা সেই ইতিহাস বদলাবো। এই নির্বাচন হবে গৌরবের। নিষিদ্ধ দলের তৎপরতা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন সাজ্জাদ আলী। তিনি জানান, সম্প্রতি দুইশো চুয়াল্লিশ জনকে গ্রেফতারের পর ঝটিকা মিছিল কিছুটা কমেছে, কিন্তু বিদেশে পলাতক আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা নির্দেশনা দিচ্ছে। তারা যেন কোনোভাবে সফল না হতে পারে সেজন্য সার্বক্ষণিক সতর্ক থাকতে হবে। গত আন্দোলনে ক্ষতিগ্রস্ত গাড়ির বিষয়ে কথা বলেন ডিএমপি কমিশনার। জানান, গত বছরের আন্দোলনে আমাদের বহু গাড়ি নষ্ট হয়েছে, এর বিপরীতে বিশটি নতুন গাড়ি হাতে পেয়েছি, আরও কয়েকটি দ্রুত পাওয়া যাবে। নির্বাচনের সময় এগুলো কাজে লাগবে। তিনি বলেন, প্রত্যেক থানায় অন্তত বিশটি গাড়ি থাকা দরকার। পাশাপাশি নগরবাসীর মধ্যে নিরাপত্তা বোধ জোরদারে টহল কার্যক্রম আরও বাড়ানোর নির্দেশ দেন তিনি। ডিএমপি কমিশনারের ভাষায়, এখন ক্রিটিক্যাল সময় চলছে। দেশের নিরাপত্তা, গণতন্ত্র ও নির্বাচনের মান সবকিছুই আমাদের হাতে, তাই এক মুহূর্ত অসতর্ক হওয়ার সুযোগ নেই।
একের পর এক গুজবের পর এবার প্রকাশ্যে এলো শেখ হাসিনা। মাস্ক পরে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার দরবার জিয়ারত করতে বের হয়েছিলেন তিনি। ধারণা করা হচ্ছে নিজামুদ্দিনের এই মাজার জিয়ারত থেকেই প্রকাশ্যে কার্যক্রম চালাবেন শেখ হাসিনা। শেখ হাসিনার সাথে দলের তেমন কাউকে দেখা না গেলেও হাসিনাকে কড়া নিরাপত্তায় দরবারে নেওয়া হয়।
আবার যদি সরকার গঠন করতে পারি, এই পুরো বাংলাদেশটাকেই আমরা উন্নত সমৃদ্ধ।
চলতি সপ্তাহে শেখ হাসিনাকে নিয়ে ভারত সরকার বার্তা দিয়ে জানিয়েছেন, শেখ হাসিনাকে নিয়ে ইতিবাচক সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। এমনকি হাসিনাকে নিয়ে ভারত সরকার যে কোনো সময় যে কোনো পদক্ষেপ নিতে পারে।
এদিকে ঘনিয়ে আসছে নির্বাচন, এমন অবস্থায় দেশে বিদেশে সক্রিয় হচ্ছে আওয়ামী লীগ। এমনকি হাসিনার ফিরে আসা নিয়েও পাওয়া যাচ্ছে নানা বার্তা। কয়দিন আগে শেখ হাসিনা বার্তা দেন খুব দ্রুত দেশে ফিরবেন, সবাই শান্ত থাকুন। তবে পরে সেই ভিডিওটি গুজব বলে প্রমাণ করে রিউমার স্ক্যানার।
ঘোষণা হয়ে গেছে সাবজেল। সেনানিবাসের ভেতরে বিএসওকিউ ভবনকে সাবজেল করার নির্দেশ দিয়েছে সরকার। সেখানে রাখা হতে পারে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ ওঠা সেনা কর্মকর্তাদের। প্রয়োজনে কড়া নিরাপত্তায় তাদের নেওয়া হতে পারে ট্রাইব্যুনালে। তার চেয়েও বড় খবর হলো, শিগগিরই সুপ্রিম কোর্টের আপিল বিভাগে অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তার গ্রেপ্তারি পরোয়ানা বিষয়ে আইসিটি আইন সংশোধনের বিরুদ্ধে রিট করা হবে। আইনজীবীরা বলছেন, আইসিটি অ্যাক্টের চারটি সংশোধনী বড় ধরনের আইনি চ্যালেঞ্জে পড়ে গেলে বিচার প্রক্রিয়া দীর্ঘায়িত হয়ে যেতে পারে। দর্শক, সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্বকে কোণঠাসা করার উদযাপনে যখন ব্যস্ত একটি পক্ষ, তখন এমন কিছু খবরে তাদের আকাশ যেন ভেঙে পড়েছে মাথায়। আবার একই ধরনের মামলার অন্য আসামিরা যেখানে আছেন নিয়মিত কারাগারে, তখন সেনা কর্মকর্তাদের জন্য আলাদা বন্দোবস্তে তৈরি হয়েছে নতুন বিতর্ক। তবে সবচেয়ে বেশি ধোঁয়াশা তৈরি হয়েছে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বক্তব্যে। তাজুল ইসলামের দাবি মেনে নিলে বলতে হবে, পনেরো সেনা কর্মকর্তা এখনো আছেন আইন শৃঙ্খলা বাহিনীর ধরা ছোঁয়ার বাইরে। এমনকি এক বছর ধরে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকা সেনাবাহিনী গ্রেপ্তার করার ক্ষমতা নেই বলেও অদ্ভুত যুক্তি দিয়েছেন তিনি। তার বক্তব্য অনুসারে একমাত্র পুলিশ ছাড়া কারো গ্রেপ্তার করার এখতিয়ার নেই, এমনকি আদালতের নির্দেশ ছাড়া কাউকে জেলে পাঠানোর সুযোগও নেই। সেক্ষেত্রে হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তাকে পুলিশের মাধ্যমে গ্রেপ্তার দেখিয়ে ট্রাইব্যুনালে হাজির চান তিনি। সরকারের পক্ষ থেকে ক্যান্টনমেন্টে সাবজেল ঘোষণা করা হলেও সরকার অতি কাছের এই আইন কর্মকর্তার দাবি এটাও তার জানা নেই। এতে প্রশ্ন উঠেছে, কি ঘটছে পুরো বিচার প্রক্রিয়া ঘিরে? ইচ্ছে মতো আইন সংশোধন আর পছন্দ মতো আসামি করার কারণে এর মধ্যে যে বিতর্ক উঠেছে তাকে আরো জটিল হতে যাচ্ছে। পুরো বিষয়টি ঘিরে সরকারের ভিতরকার অস্থিরতা এবং সমন্বয়হীনতা কি লাগামহীন হচ্ছে না? তবে এই বিশেষ কারাগার নিয়ে এর মধ্যে প্রশ্ন তুলেছেন আইসিটির চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেছেন, আসামিকে গ্রেপ্তার করার চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে আনতে হবে, তারপর আদালত যেখানে আসামিকে রাখতে বলবেন আসামি সেখানে থাকবেন। কোন জায়গাকে কারাগার ঘোষণা করা হচ্ছে সেটা তাদের বিবেচ্য বিষয় নয়। তেরোই অক্টোবর বিকেলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক ব্রিফিং এ সাংবাদিকদের প্রশ্নের জবাবে তাজুল ইসলাম এসব কথা বলেন। দর্শক, তাজুল ইসলামের এই কথা থেকে একটি ইঙ্গিত পাওয়া যায়, সেটি হলো সরকার এই পনেরো সেনা কর্মকর্তাকে ক্যান্টনমেন্টের ভিতরে বিশেষ কারাগার বানিয়ে রাখার যে সিদ্ধান্ত নিয়েছে তাতে প্রসিকিউশন টিম নাখোশ। তিনি এতটাই নাখোশ যে প্রশ্ন তুলেছেন সেনাবাহিনীর গ্রেপ্তারের এখতিয়ার নিয়ে। সাংবাদিকদের তাজুল ইসলাম বলেছেন, সেনাবাহিনীর গ্রেপ্তারের ক্ষমতা নেই, আদালতের দেওয়া গ্রেপ্তারি পরোয়ানা তামিল করবে পুলিশ। সাংবাদিকদের প্রশ্ন ছিল সেনাবাহিনী তাদের পনেরো কর্মকর্তাকে গ্রেপ্তার করতে পারে কিনা। এর উত্তরে চিফ প্রসিকিউটর বলেছেন সেনাবাহিনী পারে না। বিষয়টি তিনি ব্যাখ্যাও করেছেন। বলেছেন শুধু আইন শৃঙ্খলা বাহিনী কাউকে গ্রেপ্তার করতে পারে, ডেফিনেটলি আইন শৃঙ্খলা বাহিনী মানে পুলিশ। দর্শক, চিফ প্রসিকিউটর দাবি করেছেন আর্মির গ্রেপ্তারের ক্ষমতা নেই, বলেছেন এটা নিয়ে বিভ্রান্তির সুযোগ নেই। আদেশ পালনের বা সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার ব্যাপারে সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের অফিসারকে অবহিত করা হয়েছে, তারা গ্রেপ্তার করবেন না। অবহিত থাকার অর্থ হচ্ছে যখন পুলিশ গ্রেপ্তারি পরোয়ানা তামিল করতে যাবে তারা অবহিত থাকলে সাহায্য করতে পারবেন। দর্শক, চিফ প্রসিকিউটর যে ব্যাখ্যা দিয়েছেন অনেক আইন বিশেষজ্ঞ বিষয়টিকে মানছেন না। তারা বলছেন সেনাবাহিনীর বর্তমানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, সে ক্ষমতা বলে সেনাবাহিনী গ্রেপ্তার করতে পারে।
আবার সেনা আইন অনুযায়ী বিষয়টি দায়িত্বরত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কোনো সেনা কর্মকর্তাকে গ্রেপ্তারের সুযোগ নেই। দর্শক, যদিও চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বিশেষ কারাগারের বিষয়টি মানতে পারছেন না, কিন্তু সূত্রগুলো বলছে সেনা সদরের সাথে সরকারের গত এগারোই অক্টোবর আলোচনার পরে এই সিদ্ধান্ত হয়েছে। দৈনিক প্রথম আলো বারোই অক্টোবর এ নিয়ে একটি খবর প্রকাশ করে। সে খবরে বলা হয়, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা তিন মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর যে পনেরো কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে, তাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত সেনাবাহিনী নিজেদের হেফাজতে রাখতে চায়। এ বিষয়ে সেনা কর্তৃপক্ষের একটা ভাবনা হচ্ছে, বিচার শেষ না হওয়া পর্যন্ত আসামি হওয়া এসব কর্মকর্তা সেনা হেফাজতে থাকবে। মামলার নির্দিষ্ট তারিখে সেনাবাহিনী এদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করবে। আদালতের কার্যক্রম শেষে আবার হেফাজতে নিয়ে যাবে। সূত্রগুলো বলছে, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ইতালি ও কাতার সফরে যাচ্ছেন, সেজন্য দ্রুত সাবজেল গঠনের প্রজ্ঞাপন জারি করা হয়েছে। দর্শক, সাধারণত জেল কোড অনুযায়ী বাংলাদেশে চার ধরনের কারাগার আছে: কেন্দ্রীয়, জেলা, সাবসিডিয়ারি এবং বিশেষ কারাগার। সরকার চাইলে যে কোনো স্থাপনাকে কারাগার ঘোষণা করতে পারে। এর আগেও এমন নজির আছে। ওয়ান ইলেভেন তত্ত্বাবধায়ক সরকারের সময় যখন শেখ হাসিনা ও খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হয়েছিল, তখন সংসদ ভবন এলাকার দুটি বাড়িকে সাবজেল ঘোষণা করে সেখানে তাদের রাখা হয়েছিল। তবে বর্তমান পরিস্থিতিতে এ নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন সামাজিক মাধ্যমে। যারা প্রশ্ন তুলেছেন তাদের বক্তব্য হলো, এই ব্যবস্থা কি বাংলাদেশের সংবিধানের সাতাশ অনুচ্ছেদে বর্ণিত আইনের দৃষ্টিতে সমতার নীতির লঙ্ঘন নয়? সংবিধানের সাতাশ অনুচ্ছেদে বলা হয়েছে, সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী। আইনের চোখে সমতা নীতির অর্থ এই নয় যে সকল ব্যক্তি বা শ্রেণীর প্রতি হুবহু একই আচরণ করতে হবে, বরং এর অর্থ হলো একই পরিস্থিতিতে থাকা ব্যক্তিদের সাথে সমান আচরণ করতে হবে। আইন যুক্তিসঙ্গত শ্রেণীবিন্যাসের বা রিজনেবল ক্লাসিফিকেশনের ভিত্তিতে বিভিন্ন শ্রেণীর জন্য ভিন্ন ব্যবস্থা প্রণয়ন করতে পারে। প্রশ্ন উঠেছে, অতীতে সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হক বা অন্যান্য উচ্চপদস্থ মন্ত্রী এমপিদের আটকের সময় তো এমন বিশেষ সাব জেল তৈরি হয়নি। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে রিমান্ড শেষে সাধারণ কারাগারে পাঠানো হয়েছিল। এমনকি সাধারণ কারাগারে আছেন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসান, নৌবাহিনীর এক কর্মকর্তাও আছেন। প্রশ্ন উঠেছে, তাদেরকে কি এখন সাবজেলে পাঠানো হবে? যদি না হয়, সেক্ষেত্রে তাদের প্রতি ভিন্ন আচরণের প্রকাশ ঘটবে, যেটি নিয়ে সুবিধাবাদী বিচারিক প্রক্রিয়া বা প্রিভিলাইজড জুডিশিয়াল প্রসেসের প্রশ্ন উঠবে। আইনজীবীরা বলছেন, তখন প্রশ্ন উঠতে পারে, তারা কি প্রতিরক্ষা বাহিনীর সতীন পুত্র? দর্শক, পনেরো সেনা কর্মকর্তাকে সাবজেলে রাখা হবে সেটি প্রায় চূড়ান্ত। এখন প্রশ্ন হলো, এই পনেরো কর্মকর্তাকে কি আইসিটিতে হাজির করা হবে, নাকি সেনানিবাসে তাদের জন্য বিশেষ আদালত বসানো হবে? একটি সূত্র বলছে, সেনানিবাসের জাহাঙ্গীর গেট পর্যন্ত সেনা প্রহরায় নিয়ে আসা হবে, তারপর পুলিশ নিরাপত্তায় তাদেরকে আইসিটিতে নিয়ে যাওয়া হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব খন্দকার মোহাম্মদ মাহবুবুর রহমান আজকের পত্রিকাকে বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় অভিযুক্ত সেনা কর্মকর্তাদের জন্য দুই ধরনের বিচার কার্য হতে পারে। সেজন্য সেনানিবাসে অস্থায়ী কারাগার হিসেবে একটি ভবনকে ঘোষণা করা হয়েছে, যাতে বিচার কাজ সহজ হয়। সেনা সদরের একাধিক সূত্র বলছে, অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তার পক্ষ থেকে আপিল বিভাগে রিট করা হবে। রিটে তাদের বিরুদ্ধে অভিযোগ, গ্রেপ্তার এবং আইসিটি আইনের সবশেষ সংশোধনী নিয়ে চ্যালেঞ্জ করা হবে। পনেরো সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্যরা ইতিমধ্যে আইনজীবীদের সাথে যোগাযোগ করেছে। সবশেষ সংশোধনীতে বিশ অনুচ্ছেদের সি ধারা যুক্ত করা হয়েছে। এটি জারি হয় গত ছয় অক্টোবর। সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে পরোয়ানা জারির মাত্র দুই দিন আগে। সংশোধনীতে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর অভিযুক্ত ব্যক্তি তিনটি ক্ষেত্রে অযোগ্য হবেন। এক, অভিযুক্ত ব্যক্তি জাতীয় সংসদের সদস্য হিসেবে নির্বাচিত হওয়া বা থাকার যোগ্য হবেন না। দুই, স্থানীয় সরকার সংস্থাগুলোর সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক হিসেবে নির্বাচিত বা নিয়োগপ্রাপ্ত হতে বা থাকতে পারবেন না।
এবং সবশেষ প্রজাতন্ত্রের কোনো চাকরিতে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন না। এছাড়া অন্য কোনো সরকারি পদে অধিষ্ঠিত হতে পারবেন না অভিযুক্ত ব্যক্তি। প্রসিকিউটররা বলছেন, এই প্রজ্ঞাপনের কারণে ফৌজদারি অপরাধের মামলায় যেসব সেনা কর্মকর্তা অভিযুক্ত হবেন তারা আর সরকারি চাকরির কোনো পদে বহাল থাকতে পারবেন না। কিন্তু সূত্রগুলো বলছে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এমন কোনো নথি সরকারের কাছে নেই। দর্শক, সরকার সাবজেল ঘোষণা করেছে, অথচ চিফ প্রসিকিউটর বলছেন তিনি জানেন না এ ধরনের কারাগারের কথা। আবার তিনি চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজিরের কথা বললেও সরকারের আইন মন্ত্রণালয় বা অন্য কাউকে এ নিয়ে কর্ণপাত করতে দেখা যাচ্ছে না। ফলে প্রশ্ন উঠেছে, বিষয়টি নিয়ে আইসিটি প্রসিকিউশন টিমের সাথে কি যমুনার জাহাঙ্গীর গেটের দূরত্ব বাড়ছে? সেটি যদি সত্যি হয় তাহলে আইসিটি অ্যাক্টের সংশোধনী নিয়ে উচ্চ আদালতে রিট হওয়ার পর প্রসিকিউশন টিমের কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের পুরাতন বিতর্কটি আবারও সামনে চলে আসতে পারে। তখন অস্থিরতা ও সমন্বয়হীনতা আরো বেড়ে যাওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে।
বরাবরই একটা কথা বলি, চা দোকানে বৈশা বৈশা ক্রিকেট খেলা ফুটবল খেলা দেখার সময় মেসির নিয়েও কিন্তু আমরা সমালোচনা করি, আর কোন দিকে একটা শট মারলো, এটা তো ডাইনা মারার দরকার ছিল। অথবা ক্রিকেটারদেরকে নিয়েও আমরা হতাশ হই, মনে করি যে এই বলটা তো ছক্কা মারার বল, কারণ আমরা খেতে তারপর হচ্ছে স্কুলের মাঠে বাড়ির আঙিনায় ক্রিকেট ফুটবল খেলে যে জ্ঞান অর্জন করছি সেখান থেকে মনে হয় যে ইন্টারন্যাশনাল যেই খেলাগুলা সেখানে হয়তো এটা সম্ভব, কিন্তু বাস্তবতা ভিন্ন। সরকারকে নিয়ে সমালোচনা করা খুবই সোজা, কিন্তু সরকারে বসায় দিলে ডক্টর ইউনূসের মতন একজন ব্যক্তিরেও রাতারাতি কি পরিমাণ ভয়ঙ্কর পরিণতির দিকে মানে সামনে ওনারা আসতেছে, এটা আজকে আমার কাছে মনে হয় কর্নেল অলি বা সোশ্যাল মিডিয়াতে ওনারা নিয়ে যে অবস্থান, রাজনৈতিক দলগুলোর অবস্থান, সবাই কিন্তু একটা ভবিষ্যৎবাণী দিচ্ছে যে শেখ হাসিনার চেয়েও খারাপ পরিণতি হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এখন আজকে এখন সাধারণ মানুষের কথা আমরা খুব আমলে নেই না, কিন্তু আপনার লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি এবং অবসরপ্রাপ্ত ব্যক্তি কর্নেল অলি আহমেদ বাংলাদেশের রাজনীতিতে খুব দল হিসাবে বড় না হলেও ব্যক্তি আইডেন্টিটি হিসাবে তিনি একটা আলাদা ক্যারেক্টার। তো তিনি আজকে বলছেন যে ডক্টর ইউনূসকে শেখ হাসিনার মতন দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে। আবার পালানোর আগে ঠাপানোর চিন্তা করতেছেন আহ ডক্টর ইউনূসকে, কি বলছে পিনাকিদা, সাংবাদিক ইলিয়াস, তারা কিন্তু আবার বৈশা আছে যে কখন সরকার থেকে পড়বে, পুলিশ আর্মি সরে যাবে, তখন ওনাকে বাটে ফালাবে, রাস্তাঘাটে অপমান করবে। আবার অপরদিকে আওয়ামী লীগ বৈশা আছে যে কখন ডক্টর ইউনূস ক্ষমতা থেকে সরবে, ভবিষ্যতে গ্রামীণ ব্যাংকের যত শাখা আছে সবগুলাতে ছাত্রলীগ যুবলীগের অফিস বানাবে। একটা অশনি সংকেত কিন্তু ডক্টর ইউনূসের জন্য আছে। এখন কেন তিনি এই বক্তব্য দিলেন? তিনি বলছেন ডক্টর ইউনূসকে হয়তো পালিয়ে যেতে হবে শেখ হাসিনার মতন, এটা নিয়ে ভবিষ্যৎবাণী করে দিচ্ছেন, কারণ কোন জিনিস তার নিয়ন্ত্রণে নাই। সিভিল প্রশাসন, সশস্ত্র বাহিনী, পুলিশ বাহিনী, কোনো কিছুই তার নিয়ন্ত্রণে নাই। ওই যে আমি বললাম না যে রাষ্ট্র পরিচালনা আর রাষ্ট্রের চেয়ারটার মধ্যে বসার মধ্যে বা অন্যের সমালোচনার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। এখন কেন তিনি বলছেন, তার বক্তব্য হচ্ছে যেখানে সেখানে খুন হচ্ছে, যে যখন ইচ্ছা রাস্তা ব্লক করে বসে পড়ছে, দাবি দাওয়া আদায় করছে, এটা মগের মূল্যকে পরিণত হয়েছে। পার্বত্য চট্টগ্রামেও গোলমাল হচ্ছে, রিফিউজির সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। গতকালকে ডক্টর ইউনূসের একটা কথা শুনে আমারও হাসি পেয়েছে। শেখ হাসিনা যেমন বলতো ষোলো কোটি আঠারো কোটি বাঙালিকে তিনি খাওয়ান, ডক্টর ইউনূস একই কথা বললেন গতকালকে যে তিনি নাকি সতেরো কোটি বাঙালিকে খাওয়ান, সেখানে তেরো লাখ রোহিঙ্গাকে তিনি আইনা মানে এখানে আশ্রয় দেওয়া যাদেরকে হয়েছে তাদেরকেও খাওয়াচ্ছে। ডক্টর ইউনূসকে নিয়ে তো ভাই আমরা যতদূর জানি তিনি ট্যাক্সি দেন না ঠিক মতো, এটা নিয়ে এনবিআর থেকে মামলা ছিল ওনার বিরুদ্ধে ছয়শত ছেষট্টি কোটি টাকা, ক্ষমতায় বসে তিনি এটি আগে ছড়াই নিছেন। তো সেইখানে তিনি আসলে কাকে খাওয়ান এই কথাটা বুঝলাম না, এটা নিয়ে কিন্তু কালকে ট্রল হয়েছে। এখন কর্নেল অলি আহমেদ বলছেন যে যাদের মন্ত্রণালয় পরিচালনার অভিজ্ঞতা রয়েছে বা আগে সাবেক এমপি ছিল, এই ধরনের লোকের সঙ্গে তার খুব সখ্যতা কম। আর এখানে বিভিন্নভাবে তিনি বলছেন যে ব্যাংকগুলো বন্ধ হয়ে যাচ্ছে, আজকে অনেকগুলো ব্যাংক, অনেক নিরীহ ব্যাংক কর্মচারী তাদের চাকরি চলে যাচ্ছে। কেউ কি চিন্তা করছে এই পরিবারগুলো কোথায় গিয়ে দাঁড়াবে? বিশেষ করে ইসলামী ব্যাংকের মধ্যে জামাত যে অ্যাক্টিভিটি চালাচ্ছে সেটা নিয়ে বলছেন, যেখানে সরকারি দায়িত্ব নতুন মানুষকে এমপ্লয়মেন্ট দেওয়া, চাকরি দেওয়া, ওই জায়গায় বের করে দিচ্ছে। অর্থ মন্ত্রণালয় নীরব দর্শকের ভূমিকা পালন করছে। প্রধান উপদেষ্টা হেসে খেলে বেড়াচ্ছেন, মানুষ যে রাস্তায় ভিক্ষা করছে এটা তিনি দেখেন না, উনি শুধু আন্তর্জাতিক আন্তর্জাতিক করছেন, কিন্তু নিজের জাতির কি হচ্ছে এই খবর তার কাছে নাই। কথা কিন্তু সত্য। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর এক লাখের উপরে মানুষ কর্মসংস্থান হারাইছে দেওয়ার বদলে, শত শত কলকারখানা বন্ধ হয়েছে বিভিন্ন কারণে। এখানে আওয়ামী লীগের সংশ্লিষ্টতা ভাই, আওয়ামী লীগের যিনি এমপি তারে জেল দেন, তারে ফাঁসি দেন, তার যাবজ্জীবন দেন, কিন্তু তার প্রতিষ্ঠানগুলো যখন আপনি বন্ধ করে দিচ্ছেন, তো সেই প্রতিষ্ঠানগুলোতে যারা কর্মরত মানুষগুলো আছে এদের বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা আপনারা কি করেছেন? এই প্রশ্নগুলো কিন্তু আসছে। ইভেন এই যে যারা এই সরকারের আমলে এক লাখের উপর মানুষ চাকরি হারাইছে, আপনি বুঝতে পারেন এই মানুষগুলো কোন দিনের অপেক্ষায় আছে? খুব সিম্পল। জানি না ইউনূস স্যারের কপালে আসলে কি আছে। ভালো থাকুন।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ, বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।